শেষ মুহূর্তে বসু মল্লিক বাড়ি ও তেজ বেকারিকে নিলামের হাত থেকে বাঁচিয়ে ইমন ও সার্থককে শায়েস্তা করলো সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ইমন ও সার্থক চক্রান্ত করে বসু মল্লিক বাড়ির সমস্ত সম্পত্তি ও তেজ বেকারি নিজেদের নামে করে নেয়। ইমন ও সার্থক পুলিশ এনে বসু মল্লিক বাড়ির সবাইকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। সুধা বলে, আমার পরিবারকে এভাবে বিপদের মধ্যে ফেলে দিয়ে আমি পালিয়ে যেতে পারবো না, যেভাবেই হোক ওদের সমস্ত সম্পত্তি ওদের কাছে ফিরিয়ে দিতেই হবে, আর জানতে হবে এ সমস্ত চক্রান্তের পেছনে কে বা কারা আছে। এরপর বসু মল্লিক বাড়ির সবাই কোথায় যাবে কি করবে যখন কিছুই বুঝতে পারছে না, তখন সুধা এসে বলে, আপনারা সবাই চলুন আচার্য বাড়িতে। তেজ বলে, না, আমি কোনো মতেই যাব না, রুক্মিণী সেনগুপ্তের সাথে আমি একই বাড়িতে থাকতে পারবো না। শেষ পর্যন্ত তরির কথায় তেজ রাজি হয় যেতে। বসু মল্লিক বাড়ির সবাই আচার্য বাড়িতে যায়। পরদিন বসু মল্লিক বাড়ি নিলামে ওঠে, নিলাম ডাকা শুরু হয়ে যায়। শেষ মুহূর্তে সুধা এসে অনেক টাকার বিনিময়ে বসু মল্লিক বাড়ির সমস্ত সম্পত্তি কিনে নেয়। সুধাকে দেখে চমকে ওঠে সার্থক ও ইমন। সুধা বলে, তার মানে সবটাই ইমন ও সার্থকের চক্রান্ত, ওরাই চালাকি করে বসু মল্লিক বাড়ির সমস্ত সম্পত্তি হাতিয়ে নিয়েছে। এরপর সুধা বসু মল্লিক বাড়ির ও তেজ বেকারির সমস্ত সম্পত্তির দলিল ঠাম্মির হাতে তুলে দিয়ে বলে, ঠাম্মি, এই নিন আপনার সমস্ত সম্পত্তির দলিল, আপনার এই বসু মল্লিক বাড়ি আপনারই থাকবে ঠাম্মি, কেউ কেড়ে নিতে পারবে না। সুধা বলে, অফিসার, ইমন ও সার্থককে অ্যারেস্ট করুন, আমার কাছে প্রমাণ আছে যে ওনারা প্রতারণা করে বসু মল্লিক বাড়ির সমস্ত সম্পত্তি হাতিয়ে নিয়েছে, আর এটা আইনের চোখে অপরাধ। ঠাম্মি বলে, সুধা, এরপরেও কি বলবে তুমি আমার সুধা নও? সুধা ঠাম্মির কাছে আর নিজেকে লুকাতে না পেরে নিজের পরিচয় জানিয়ে দেয়। সুধা বলে, হ্যাঁ ঠাম্মি, তোমার সুধা আমি, যাকে তোমরা অবিশ্বাস করেছিলে, সন্দেহ করেছিলে, যার মাতৃত্বকে কলঙ্কিত করেছিলে 5 বছর আগে। ঠাম্মি বলে, সুধা, আমরা অন্যায় করেছি তোমার সাথে, আর তার ফলও আমরা পেয়েছি, তুমি আমাদের ক্ষমা করে দাও সুধা। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে শেষ মুহূর্তে বসু মল্লিক বাড়ি ও তেজ বেকারিকে নিলামের হাত থেকে বাঁচিয়ে ইমন ও সার্থককে যেন শায়েস্তা করে সুধা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।